চলো বন্ধুরা, টিকটকার বৌদির ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্টু পোলাপানের করা মজার মজার ফানি কমেন্টগুলো পড়বো। তো let's go.
পিরিতি পিরি বন্ধ মনের তালা, এই যে বিষম পিরিতি পিরি বন্ধ মনের তালা।
বলেন কি?
चलिए शुरू करते हैं।
চাবি ছাড়া এত বড় কেমনে বানাইলেন? নাকি নতুন চাবি খুঁজতেছেন? চাবি লাগলে একটু জানায়েন। আমাদের মাঠের ফুটবলটা নষ্ট হয়ে গেছে, আপনি যদি একটা ফুটবল দিতেন উপকৃত হতাম।
মন্দে কয় কিরা?
সখীর বুক তো নয় যেন ফিগারের মেলা।
ঠিক বলেছ।
উন্নত মানের দুইটা ফুটবল বিক্রি করা হবে।
বলেন কি?
পম পম এত বড় কিভাবে বানালেন? হাইব্রিড নাকি? সংসারের জন্য না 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 না, সহবাসের জন্য পারফেক্ট।
বলেন কি?
আপনার জামাই তো খুব খুশি, মন থেকে ফুরফুরা।
ঠিক বলেছ।
তোমার বড় বড় তালা দুইটার চাবি কই?
কয় কি?
এত বড় মিষ্টি বানাতে কতজন কারিগর কয় বছর ধরে কাজ করেছে আপু একটু জানতে চাই। পিরিত করতে করতে ডাব বড় হয়ে গেছে।
ঠিক বলেছ।
চাবি আমার কাছে আছে, ছয় ইঞ্চি লম্বা। এই চাবিতে কি তোমার তালা খুলবে? চলো বন্ধুরা, প্রথমে দুষ্টু মামুনের ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্টু পোলাপানের করা ফানি ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
আমি বৃষ্টি সব থেকে বেশি ভালোবাসি, তোমার থেকেও বেশি।
এ তো যেন মহাসাগর, কতজন ডুব দিয়েছে।
বলেন কি?
আরেক জন্মে আমি বৃষ্টি হব।
মন্দে কয় কিরা?
আমি এই স্টাইল ভালোবাসি, ঠিক তোমার মতো।
বলেন কি?
সুন্দর বাড়ির বড় বড় গেট।
ঠিক বলেছ।
খাইছে কম, লাগাইছে বেশি।
বলেন কি?
তোমার মনটা অনেক বড়।
কয় কি?
ভাই, এত গালাগালি শোনার পরেও ভিডিও কেমনে করেন? ওয়াও, যেই দিকে দুই চোখ যায় সেদিকে মন জুড়িয়ে যায়।
বলেন কি?
সেজন্য ওই বৃষ্টিতে পাহাড়গুলো ভিজাচ্ছে না। বৃষ্টি ভালোবাসেন বুঝলাম, এভাবে বেঁকা হয়ে কি দেখান? বৃষ্টিতে কদম ফুল দুইটা ভালোই ফুটছে।
বলেন কি?
মন্দে কয় কিরা?
Yeah, yeah, yeah.